কি হয়েছে মা? কে নি মাশাআল্লাহ। শেষ? হ্যাঁ, এখন খেলি।
আগের পর্বে সাধারণ গ্রামের সোনালী দিন দেখানো হয়েছে, তেমনি তেমনি রাতটাও রূপোর থালায় ঝলমলে হয়ে ওঠে গায়ের নিটল সৌন্দর্যে মাশাল্লাহ।
আপু বাবা কি আর ফিরবেন না? ফিরবে ভাই ইনশাআল্লাহ, মন খারাপ করিস না। আপু বাবা কি আর ফিরবেন না? ফিরবে ভাই ইনশাআল্লাহ, মন খারাপ করিস না, মন খারাপ করিস না। নয়না সালাত আদায় করে তার বাবা যেন বাড়ি ফিরে আসে। আমি সালাতে ভিক্ষা চাইছি মালিক।
হে আল্লাহ, আমার স্বামীকে নিরাপদে বাড়ি ফিরিয়ে আনো। আমরা সকলে তার প্রত্যাবর্তনের অপেক্ষায় আছি। হ্যালো,
শোন নয়না, বাবলুর মা, খুব শীঘ্রই আসছি ইনশাআল্লাহ। তোমাদের নিয়ে ঘুরতে যাব, তৈরি থেকো। খুব শীঘ্রই আসছি ইনশাআল্লাহ, তোমাদের নিয়ে ঘুরতে যাব, তৈরি থেকো।
হ্যাঁ, আমরা তৈরি আছি।
ঠিক আছে, আল্লাহ
হাফেজ। বাবা ফোন দিলেন, তিনি জানাচ্ছেন আসবেন। ইয়া, শুনেছিস তোদের বাবা আসছেন?
হ্যাঁ, বাবা আসছে, খুব ভালো লাগছে।
বাবা ফোনে বললেন আসছি ইনশাআল্লাহ, তোমাদের নিয়ে ঘুরতে যাব, তৈরি থেকো।
আলহামদুলিল্লাহ।
নয়না, বাবলু, বাবলুর মা, এই দেখো আমি ফিরে এসেছি।
আলহামদুলিল্লাহ।
বাবা আসলেন।
বাবা।
শুক্রিয়া আল্লাহ।
পরদিন এশার বাড়িতেও যেন প্রশান্তি নেমে আসে। দেখ জিয়ানা, তোমার বাবা এসেছে। তুমি আমরাও আপনাকে মিস করেছি বাবা।
সবাইকে অনেক মিস করেছি। খুব ভালো খবর আছে।
আহ, কি আনন্দ!
মা, এশা কেমন আছো?
ভালো আছি বাবা, তুমি এসেছো দেখে খুব খুশি হয়েছি। আমিও খুব খুশি। ওনারা এসেছেন এশাকে দেখতে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এশা, এগিয়ে এসো। হ্যাঁ, খুব সুন্দর দেখাচ্ছে।
এশা, এদিকে এসো।
জি কাকা। এশা খুব লাজুক, তাই না? হ্যাঁ, খুব সুন্দর লাগছে সত্যি।
আলহামদুলিল্লাহ, মেয়ে পছন্দ হয়েছে।
এই নিন।
হ্যাঁ, খুব ভালো। আলহামদুলিল্লাহ, তারা খুব পছন্দ করেছে এশাকে।
এই নিন। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
জানো মা কি হয়েছে?
কি হয়েছে মা?
নয়না তার মাকে বলে এশার কথা।
ও সত্যি? বলো তো শুনি। মা, এশার বিয়ে ঠিক হয়ে গেছে। সত্যি? খুব ভালো খবর। আমি দোয়া করি আল্লাহ তার দুঃখ দূর করুন, ভালো রাখুন। আমিন।
মা, এশার বিয়ে ঠিক হয়ে গেছে।
সত্যি? কি আনন্দের খবর! হুররে!
অভিনন্দন। এই সুন্দর গোলাপ তোমার মতো আরেক সুন্দরের জন্য।
সুন্দর।
তোমার চাইতে নয়।
ইস, এশা আপুর বিয়ে! মা ও বাবা, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এশার বিয়ে খেতে চাই।
হ্যাঁ, সবাই মিলে খেতে চাই।
খুব ভালো লাগছে, সবাই খুব খুশি।
এশার বিয়ে খেতে যাব সবাই মিলে।
হ্যাঁ, খুব মজা, সবাই অপেক্ষা করতে পারছি না। হ্যাঁ, সবাই খুব খুশি। এশা আপু বন্ধু সাজে তোমায় অপসরী লাগছে গো, কারো নজর না লাগে। মাশাআল্লাহ। এশা আপু বন্ধু সাজে তোমায় অপসরী লাগছে গো। হ্যাঁ নয়না, খুব ভালো লাগছে, কারো নজর না লাগে। মাশাআল্লাহ। এশা বধূ সাজে, সবাই ভীষণ খুশি।
বউ আমার কত মিষ্টি রূপসী, মাশাআল্লাহ। আমিও খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা দুজনেই খুশি। এশার বিয়েতে সবাই আনন্দ করে, নয়নাও তার বাবার ফিরে আসাতে খুশি। এভাবে মিষ্টি সমাপ্তিতে গল্পের ইতি। জানো,
ফোন এসেছিল, তিনি এখনই ফিরছেন।
সত্যি খুব ভালো খবর। খুশি।
এসো আমার কাছে এসো।
আমি দোয়া করি আল্লাহ তার দুঃখ দূর করুন, ভালো রাখুন, আমিন।
নয়নাকে জড়িয়ে ধরে আলহামদুলিল্লাহ বাবা আসছে, কি মজা, কি মজা।
এই দেখো আমি ফিরে এসেছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মা, এশার বিয়ে ঠিক হয়ে গেছে।
সত্যি কি আনন্দের খবর, হুররে!
অভিনন্দন।
এভাবে যথাযথ প্রার্থনা, ধৈর্য ধরতে জানলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। আজকের গল্প কেমন লাগলো? তো আজকের মতো এখানেই।
তো আজকের মতো এখানেই।
আজকের গল্প কেমন লাগলো জানাতে ভুলবেন না। Like, comments and subscribe. Subscribe করতে ভুলবেন না। তো পরের গল্প নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। তো পরে কোনো মিষ্টি সুন্দর গল্প নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।